আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচেয়ে হিট একটা কালেকশন, Karizma ব্র্যান্ডের ওনা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। এটা হলো অনেক একটা ভাইরাল থ্রি পিস, আবার স্টক হয়ে আছে, সবার চাহিদার শীর্ষে থাকা একটা থ্রি পিস, খুবই রানিং একটা থ্রি পিস। যার যার লাগবে নিয়ে নেবেন। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাটওয়ার্ক করা দেওয়া আছে। হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা কাপড় কোয়ালিটি আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড় সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়। যারা নিবেন দেখে নিবেন, শুনে নিবেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার কাজের কোয়ালিটিটা একটু দেখেন কত পরিমাণে চড়া, আর ফিনিশিং কোয়ালিটি এক কথা অসাধারণ। আর যে গলার কাজটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা পাকিস্তানি মাস্টার কপি Karizma ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি Karizma ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র এগারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি Karizma ব্র্যান্ডের মার্কেটের হিট কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন, একটু কাজের কোয়ালিটির সাথে কম্পেয়ার করেন তাইলে আপনারা বুঝতে পারবেন ফিনিশিং এর সাথে খুবই অসাধারণ, একদম এক্সক্লুসিভ। সেলোয়ারের কাপড় আড়াই গজ, একদম আর কি আশি আশি সুতার কাপড়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন আরেকটা কালার, পাঁচটা কালার মাশাল্লাহ, পাঁচটা কালারই অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, Pakistani master copy market viral collection, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগে সব আইটেমের থেকে মিলে জিলে যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে দামটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল দাম। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।